আলমদুল্লা ইউনিভাৰ্চিটি চেৰেমনী আছিলে যিয়ে নহওক মোৰ বহুত এক্সপেৰিয়েঞ্চ হৈছে টু থাউজেণ্ড টুৱেণ্টি থ্ৰীৰ পৰা আজিলৈকে ইংলেণ্ডত বা ইউৰোপৰ ক্লাছমেটৰ লগত বা প্লাছ এছিয়া নৰ্থ আমেৰিকা চাউথ আমেৰিকা পৃথিৱীৰ বিভিন্ন ঠাইৰ পৰা ইয়াত পঢ়িবলৈ আহিছিলে আজি ভাল লাগিছে আৰু মোৰো বহুত ভাল লাগিছে এক্সপিৰিয়েঞ্চ হয় লাইব্ৰেৰী ইষ্টেমাল কৰিলোঁ জিম চেণ্টাৰ আছে চুইমিং এৰিয়া আছে আৰু বহুত ইম্পৰ্টেণ্ট চিজ হ'ল আপোনাৰ হোষ্টেল যিটো এক্সপেৰিয়েঞ্চ হয় যিয়ে নহওক যিসকল ষ্টুডেণ্টে ইউ কেত পঢ়িবলৈ আহিব বিচাৰে জানুৱাৰী ইনটেক বা জুন জুলাই ইনটেক বা ছেপ্টেম্বৰ ইনটেক অহা বছৰত নিশ্চয় মই কপাৰেচন আৰু গাইডেঞ্চ কৰিম আৰু মোৰ ড্ৰিম হ'ল অসমৰ পৰা নিয়েৰলি চুকে কোণে অসমৰ বিভিন্ন ঠাইৰ পৰা নিয়েৰলি ফাইভ হাণ্ড্ৰেড ষ্টুডেণ্টছ যাতে ইউরোপত হব বা আহি নিজের ক্রিয়েটিভিটি নিজের স্কিল নিজের একাডেমিকর দ্বারা নাম পুরা হিন্দুস্থানের নাম যাতে রোশন পারে সে কারণে মানে নিশ্চয়ই অহা কেবছর মানে কোশিশ করিম যাতে চুকি কোণেরপা বিভিন্ন ডিপার্টমেন্টের কেমেষ্ট্ৰি বায়োলজি ফিজিক্স মেথমেটিক্স বা জার্নালিজম বা আপনার হিউমেন রাইটস বা ল বা বিভিন্ন আহি একাডেমিক আসে কৰিব পাৰে অসমৰ নাম উজলস্তানের নাম যাতে উজ্বলাব বিশ্বর বুকত দুই নম্বর কথাটা হল বিশেষকৈ এতিয়া যে আপনার উচ্ছেদ হয়ে আছে আপনার সেই উচ্ছেদ ফেমিলির পর নিশ্চয় মই কোশিস করিম কিছুমান স্টুডেন্ট ইংল্যান্ডত সুইজারল্যান্ড নেদারল্যান্ড আপনার ডেনমার্কত সুইডেনত স্পেন পর্তুগালত ফ্রান্সত আর বিশেষ লন্ডনত হায়ার স্টাডির কারণে মাস্টার ডিগ্রি বা পিএইচডির কারণে বা হিউমেন রাইটস বা লর কারণে কিবা স্টুডেন্ট আনি মই আপোনাৰ আপনার হায়ার কাৰণে কারণে চেষ্টা কৰিম কোশিশ কৰিম মই নিশ্চয় যোগাযোগ করম নাম যাতে হে সকল স্টুডেন্ট উচ্ছেদায়ী ব্যক্তিম বিলাকে যাতে আপনার নাম পড়া ভারতবর্ষের নাম নিজের স্কিল ক্রিয়েটিভিটি নিজের ৰিচাৰ্চৰ দ্বারা নিজের ক্রিয়েটিভিটির দ্বারা যাতে নাম পড়া ভারতবর্ষের নাম যাতে রোশন করবেন খিলঞ্জিয়া মিয়া সকল হিন্দুস্থান হিন্দুস্থানী মিয়া ভাই সকলে যাতে নাম ভারতবর্গের পুরো বিশ্বর বুকুত যাতে উজ্বল পারে নিজের স্কিল নিজের ক্রিয়েটিভিটি নিজের ৰিচাৰ্চৰ দ্বারা নিজৰ বিভিন্ন ধৰণৰ এক্টিভিটিস দ্বারা নিজের আপনার ডেভেলপমেন্টর দ্বারা যাতে নাম পুরা বিশ্ব বুকত জ্বলাব উজ্বলাব ইউনিভার্সিটির পড়াশোনা কৰি বা স্কিল আহি বিভিন্ন ডিপার্টমেন্ট আইটি হোক আপনার জি প্ জব করি যাতে সিঁতে আকু ফাইন্যান্সিয়ালি হব হবেনে আর হিন্দুস্তান বা আপনার ইকোনমিক ক্ষেত্রের যেমিটেন্স যাতে আপনার কন্ট্রিবিউট করবেন নিশ্চয়ই কোশিস করি এখাত্র অহা দুই তিন বছর সকলে ভালো থাকক সুস্থ থাকক সবল থাকক থ্যাংক ইউ ভেরি মাছ